My dear soul, এখনই থামো, শ্বাস নাও এবং চোখ দুটোকে বন্ধ করো, কারণ এই মুহূর্তটা কোনো সাধারণ মুহূর্ত নয়। এটি সেই বিরল, সেই আশ্চর্যজনক মুহূর্ত যখন মহাবিশ্ব নিজে তোমার সঙ্গে কথা বলার দরজা খুলে দিয়েছে। এই ভিডিও, এই শব্দ, এই কম্পন, এসব হঠাৎ তোমার জীবনে এসে পড়েনি। এগুলো পাঠানো হয়েছে, বাছাই করা হয়েছে এবং তুমি নির্বাচিত। হয়তো এখনো সবটা বোঝো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে আজ এখানে থামিয়েছে একটি মহৎ কারণে। তুমি যদি এই বার্তাটি শুনতে পারো, তার মানে তুমি সেই বিরল আত্মাদের একজন, যাদের জীবনে এক বিশাল পরিবর্তনের সূচনা ঘটতে চলেছে। আত্মা যখন পরিবর্তনের দ্বার প্রান্তে দাঁড়ায়, তার চারপাশে প্রথমেই অদ্ভুত এক আলোড়ন সৃষ্টি হয়। মন হঠাৎ অস্থির হয়ে ওঠে, অকারণেই অশান্তি এসে ঘিরে দেয়, কোনো মানুষের আগমনের ইঙ্গিত আসে, অচেনা কোনো স্বপ্ন আনন্দে ভরে দেয় এবং মনের গভীরে কোনো চিন্তা বারবার প্রতিধ্বনিত হয়। সবকিছু যেন অজানা কোনো জগতের ডাক। এসবই মহাবিশ্বের ভাষা। যখন ব্রহ্মাণ্ড কারো জীবনে বিশাল কিছু আনতে চায়, তখন প্রথমেই পুরানো সবকিছু ঝাঁকিয়ে দেয়। সম্পর্ক কিছু বন্ধ হয়, কিছু দরজা লক হয়ে যায়, কিছু সুযোগ হাতছাড়া হয়, কিন্তু এই সবই হচ্ছে এক বিশাল প্রস্তুতির অংশ, যেন পুরনো জিনিসগুলোকে শূন্য করে দিয়ে সেই পাত্রটিকে নতুন আলো, নতুন শক্তি ও সমৃদ্ধিতে ভরার ব্যবস্থা করা হচ্ছে। হে প্রিয় আত্মা, তুমি তাদের একজন যাদের কাছে মহাবিশ্ব তার সংকেত পাঠিয়ে দিয়েছে। তোমার ভেতর সেই সূক্ষ্ম চেতনা কাজ করছে। তুমি অদৃশ্য কণ্ঠ শুনতে পারো, অদেখা ইঙ্গিত বুঝতে পারো এবং অনন্ত শক্তির সঙ্গে নিজেকে মিলিয়ে নিতে পারো। এখন তোমার জীবনে যা ঘটছে, যারা চলে যাচ্ছে, যারা আসছে, যে স্বপ্নগুলো যাচ্ছে, যে অস্থিরতা তোমাকে বারবার নাড়া দিচ্ছে, এসবই এক মহাপরিকল্পনার অংশ। এটি ভয়ের সময় নয়, বরং সৃষ্টি, প্রস্তুতি, পুনর্জন্ম এবং পুনর্জাগরণের সময়। হয়তো তুমি বারবার ভাবেছ, কেন ভালো কিছু শুরু হলেই তা থেমে যায়, কেন সবকিছু হাতের কাছে এসে ভেঙে পড়ে। এর উত্তর স্পষ্ট, কারণ তুমি তার থেকেও অনেক বড়, মহিমান্বিত কিছু পেতে যাচ্ছ। মহাবিশ্ব তার বার্তা সরাসরি দেয় না, সে সংকেত দেয়, কোনো গানের কথায়, অচেনা মানুষের কণ্ঠে, কোনো পুরানো স্মৃতির আলো বা এমন কোনো ভিডিও বার্তায়। যদি তুমি আজ এটি শুনছ, মনে রেখো, এটা শুধু একটি ভিডিও নয়, এটা একটি পবিত্র সংলাপ, সেই চাবিকাঠি যা তোমার ভবিষ্যের দরজা খুলে দেবে। তাহলে এখন করণীয় কি? শান্ত হও, চোখ বন্ধ করে নিজের ভেতরে তাকাও। যে অনুভূতিগুলো বারবার তোমাকে ডেকে আনছে, সেগুলোকে উপেক্ষা করো না। যে চিন্তাগুলো তোমাকে অস্থির করে তুলছে, তাদের কথা শুনো। এটাই তোমার অবচেতন মন যা মহাবিশ্বের সঙ্গে হাত মেলাচ্ছে এবং তোমাকে নির্দেশ দিচ্ছে।
হে প্রিয় আত্মা, তোমার চারপাশে এখন এক অদৃশ্য সুরক্ষা বলয় গড়ে উঠছে। পুরনো কর্ম ছেঁটে ফেলা হচ্ছে, পূর্বজন্মের কার্মিক দোষ ও বাধা মুক্ত করা হচ্ছে। তোমাকে খালি করে নতুন শক্তি, নতুন সুযোগ, নতুন মানুষের আগমন বা পুরনো মানুষের রূপান্তর সম্ভব হচ্ছে। তুমি একা নও, তোমার পাশে একটি দিব্য ঐশ্বরিক দল কাজ করছে। তারা তোমার পথ পরিষ্কার করছে, তোমার চিন্তাগুলো শুনছে এবং তোমার ভাগ্যের প্রতিটি গিট খুলে দিচ্ছে। তাদের প্রতি কৃতজ্ঞতা ভাবো। তোমার চিন্তা এখন অসাধারণভাবে শক্তিশালী। যদি তুমি কাউকে মঙ্গল কামনা করো বা মনে মনে আশীর্বাদ পাঠাও, সেই শক্তি সরাসরি তার জীবনে প্রভাব ফেলতে পারে। যদি সত্যিই তুমি মনে মনে কিছু চাও, মহাবিশ্ব সেটি তোমার দিকে টেনে আনবে। তবে মনে রেখো, এই শক্তির সঙ্গে বিশাল দায়িত্ব আসে। প্রতিটি চিন্তায় আলো রাখো, প্রতিটি ইচ্ছায় প্রেম রাখো, প্রতিটি প্রার্থনায় সবার মঙ্গল কামনা করো। প্রতিদিন সকালে উঠে বলো, thank you মহাবিশ্ব, আজ আমার জীবনে আশ্চর্য কিছু ঘটতে চলেছে। এবং রাতে ঘুমোবার আগে বলো, thank you বিশ্ব ব্রহ্মাণ্ড, আমি প্রস্তুত, আমাকে তুমি পথ দেখাও। এই হলো সেই চাবিকাঠি যা তোমার নতুন জীবনের দরজা খুলে দেবে। তুমি আর কোনো সাধারণ মানুষ নও, তুমি সেইজন যাকে মহাবিশ্ব নিজে হাতে বেছে নিয়েছে। এখন নতুন শুরু করার জন্য পুরোপুরি প্রস্তুত হও। আজ থেকেই তোমার পুরানো পৃথিবী ধীরে ধীরে ভ্যানিশ হতে শুরু করবে। যে সম্পর্কগুলো তোমাকে টেনে রেখেছিল, যে অভ্যাসগুলো তোমার আলো ঢেকে রেখেছিল, সব একে একে ঝরে পড়বে। মাঝে মাঝে ভয় বা দুশ্চিন্তা আসতেই পারে, কিন্তু তাতে ভয় পাওয়া যাবে না, কারণ যা ভাঙছে তা ভাঙতেই হবে। খালি হওয়াই তোমাকে নতুন উপহার ধারণ করার স্থান তৈরি করবে। অভিযোগ নয়, তাড়াহুড়ো নয়, আত্মসমর্পণই তোমার শক্তি। তুমি মহাবিশ্বের কাছে সারেন্ডার করো। বিশ্বাসী, তোমার চাবিকাঠি হাতে এসেছে এবং সেই দিন আর দূরে নয়। খুব শিগগিরই তুমি ফিরে তাকিয়ে বলবে, হ্যাঁ, সত্যি আমার জীবনের মোড় ঘুরেছিল সেই দিন যখন আমি এই বার্তাটি শুনেছিলাম। হে প্রিয় আত্মা, তুমি সেই নির্বাচিত সোল যাকে মহাবিশ্ব পূর্বেই জানান দিয়েছে যে সময় এসে গেছে, নতুন ভোর উঠছে, তোমার জন্য দরজাগুলো ধীরে ধীরে খুলছে। যা তুমি চেয়েছিলে আর এমন কিছু যা তুমি চাইতে ভুলে গিয়েছিলে, সবই এখন তোমার দিকে এগিয়ে আসছে। কারণ তুমি আর সেই পুরনো তুমি নও, তুমি এখন ব্রহ্মাণ্ডের স্রোতে ভেসে যাচ্ছ এবং জানলে আরও আনন্দে আন্দোলিত হবে যে তোমার ভাগ্য শুধু বদলাতে নয়, ছুটে চলতেও প্রস্তুত। ভাবো, ঘোড়ার দৌড়ের মতোই তোমার পথ ছুটে চলবে। বিশ্বাস রেখো, শান্ত থেকো এবং নিজের আলো জ্বালাও। এই নতুন অধ্যায়কে স্বাগত জানাও, কারণ এটি কোনো কৌশলতামূলক কোইন্সিডেন্ট নয়, এটি এক স্পষ্ট আধ্যাত্মিক সংকেত। ঈশ্বর চান তুমি বুঝো তিনি এখন তোমার জীবনের প্রতিটি স্তরে উপস্থিত এবং তার উপস্থিতিতে ল অফ অ্যাট্রাকশন সবচেয়ে শক্তিশালী রূপে কাজ শুরু করে।
তুমি যা ভাবছ সেটাই আকর্ষিত হচ্ছে, এবং তা শুধুই আকাঙ্ক্ষা নয়, এটি এক দৈবীয় সাড়া। তোমার প্রার্থনা, কৃতজ্ঞতা, সৎ ইচ্ছা সবই মহাবিশ্বের তরঙ্গে মিশে প্রতিটি তরঙ্গ তোমার জন্য আশীর্বাদ হয়ে ফিরে আসে। এই মুহূর্তে তোমার প্রধান দায়িত্ব একটাই, প্রার্থনা, কারণ ঈশ্বর প্রার্থনায় আনন্দ পান, কৃতজ্ঞতায় তিনি প্রসন্ন হন। যত বেশি হৃদয় দিয়ে তুমি ডাকবে, তত বেশি তিনি তোমাকে আলোয় আবৃত করবেন। এবং এই প্রার্থনাগুলো কেবল শব্দ নয়, এগুলো এনার্জির কম্পন। প্রতিটি বাক্যে একটি আলোকরেখা লুকিয়ে আছে যা তোমার চারপাশের অন্ধকার ভেদ করে দিব্য সুরক্ষার জাল বুনবে। যখন তুমি এই প্রার্থনাগুলো উচ্চারণ করবে, তখনই ঈশ্বরের আশীর্বাদ বাড়বে, তোমার কুণ্ডলিনী জাগ্রত হবে এবং যে নেতিবাচক শক্তি মনের মধ্যে আগাছার মতো ছিল তা নিশ্চিহ্ন হয়ে যাবে। আসো, মিলিত হই এই দিব্য অলৌকিক প্রার্থনায় আমরা এক হও। হে প্রভু, আপনার কৃপাময় আলো এখন আমার জীবনকে এমনভাবে আলোকিত করছে যে প্রতিটি অন্ধকার মেঘ গলে যাচ্ছে, প্রতিটি শূন্যতা পূর্ণ হচ্ছে। আমি অনুভব করছি এক অপার শান্তি, এক শক্তিশালী দিব্য শক্তি আমাকে ঘিরে রেখেছে যা সব অপশক্তি ও নেতিবাচকতা থেকে রক্ষা করছে। আমি গভীর কৃতজ্ঞতায় বলছি ধন্যবাদ হে প্রভু, আমাকে এত সুখ, শান্তি, সৌভাগ্য ও সুস্থতা দেওয়ার জন্য, এত ভালোবাসার জন্য, পথ দেখানোর জন্য। আমি প্রার্থনা করি আপনার অপরিমেয় করুণা আমার জীবনের প্রতিটি মুহূর্তে প্রবাহিত হোক। আমার হৃদয় সর্বদা আপনার প্রশংসায় মুখর থাকুক। আমার চিন্তা, বাক্য ও কর্ম যেন আপনার আলোর সঙ্গে মিলেমিশে চলুক, প্রতিটি নিঃশ্বাস যেন কৃতজ্ঞতার সুর তোলে। হে দিব্যশক্তি, আমার জীবনে এমন আশীর্বাদ দাও যেন আমি শুধু সমৃদ্ধি, ভালোবাসা, শান্তি ও প্রাচুর্য আকর্ষণ করি। ল অফ অ্যাট্রাকশন যেন আপনার আশীর্বাদের মতোই অবিরত কাজ করে এবং শুধু সুন্দর শক্তিকেই আমি আমন্ত্রণ জানাই। হে প্রভু, আমার আত্মাকে পবিত্র করো যেন আমি সর্বদা সত্য ও প্রেমের পথে অটল থাকতে পারি। আমার অন্তরকে শক্তিশালী করো যাতে পৃথিবীর কোনো প্রতিকূলতা আমাকে নাড়া দিতে না পারে। আমি যে সংকেত পেয়েছি তা বিনম্রভাবে গ্রহণ করছি, যেমন আজ আমি এই বার্তাটি পেয়েছি। এটি কেবল একটি ভিডিও নয়, এটি আপনার পাঠানো একটি নির্দেশ, একটি দিশা, একটি আশীর্বাদ। হে প্রভু, আমার জীবনে ঐশ্বরিক সুরক্ষা দাও যাতে আমি সর্বদা নিরাপদে থাকি। কোনো খারাপ চোখ, কুচিন্তা বা ভয় যেন আমার জীবনে প্রবেশ করতে না পারে। আপনার কৃপা যেন ঢেউয়ের মতো আমাকে ঘিরে রাখে। আমার পরিবার, প্রিয়জন ও স্বপ্ন সবকিছু আপনার দিব্য আলোয় স্নান করুক। আমার হৃদয়ে কৃতজ্ঞতার অসীম স্রোত বইয়ে দিন, কারণ আমি জানি আপনি সবচেয়ে বেশি খুশি হন যখন আমরা কৃতজ্ঞ হই। তাই আমি এখন ও চিরকাল বলছি ধন্যবাদ হে প্রভু, এই জীবন, এই সুযোগ, এই দিন, এই নিঃশ্বাস, এই আলো ও এই ভালোবাসা দেওয়ার জন্য।
ধন্যবাদ। হে প্রভু, আমাকে এমন শক্তি দাও যে আমি সর্বদা আলো ছড়াতে পারি, যেন আমার উপস্থিতিতে অন্যরাও সেই আলো অনুভব করে। আমার কণ্ঠে, আমার স্পর্শে, আমার দৃষ্টিতে যেন আপনার ভালোবাসার প্রতিফলন থাকে। আজ এই মুহূর্তে আমি আপনার কাছে অঙ্গীকার করছি, আমি আপনাকে প্রার্থনার মাধ্যমে সর্বদা খুশি রাখব। আমার প্রতিটি সাফল্য, প্রতিটি সুখ, প্রতিটি আনন্দের কৃতিত্ব আপনাকেই দেব, কারণ আমি জানি আমার শক্তি আপনার আশীর্বাদে গড়ে ওঠে। হে প্রভু, আমার জীবনে এমন ভালোবাসা, এমন প্রাচুর্য, এমন সমৃদ্ধি, এমন সুস্থতা দাও যা সীমাহীন, যেন আমি শুধু গ্রহণ না করে চারপাশে বিলিয়ে দিতে পারি, যেন আমার জীবন আপনার করুণার এক জীবন্ত উদাহরণ হয়ে ওঠে। আমি অনুভব করি আপনি এখন আমার পাশে আছেন, আমার প্রার্থনা শুনছেন, আমার কথাগুলো শোনেন। আপনার আশীর্বাদে আমি আলোকিত, আপনার ভালোবাসায় আমি অমলিন, আপনার শক্তিতে আমি অজেয়। কোনো অশুভ শক্তি, কোনো কুদৃষ্টি, কোনো নেতিবাচকতা আর কখনো আমাকে স্পর্শ করতে পারবে না। Thank you প্রভু, thank you পরম মাতা পিতা। প্রিয় আলোক সন্ধানী আত্মা, তুমি যে বার্তাটি পেয়েছ এবং যে প্রার্থনাগুলো শুনলে, সেটি কোনো কৌশলগত কোইন্সিডেন্ট নয়, বরং ঈশ্বরের পরিকল্পিত এক মহাজাগতিক সংকেত। এই মুহূর্তে মহাবিশ্বের সমস্ত শুভ শক্তি তোমার চারপাশে সঞ্চারিত হচ্ছে। তাই আমি তোমাকে বলি, পজিটিভ থেকো এবং মনকে শান্ত রাখো। মনে রেখো, ল অফ অ্যাট্রাকশন সবসময় সময় তোমার চিন্তার কম্পনের সঙ্গে সাড়া দেয়। যদি তুমি উদ্বিগ্ন হও, অস্থির হও বা তাড়াহুড়ো করো, সেটাই তোমার বাস্তবে রূপ নেবে, তাই তা করো না। কিন্তু যদি তুমি ধৈর্য, কৃতজ্ঞতা এবং প্রার্থনার আলোয় এই সময়টুকু ভরিয়ে দাও, মহাবিশ্ব তোমার জন্য তার সমস্ত বন্ধ দরজা খুলে দেবে। নেগেটিভ চিন্তা আসবেই, কারণ আমরা মানুষ, মন সবসময় সমান থাকে না। কিন্তু ঠিক সেই মুহূর্তেই মনে রেখো, তুমি একা নও। সেই সময় এসো ইনসাইড মোটিভেশন বাংলায়, যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি কম্পন, প্রতিটি প্রার্থনা তোমার আত্মার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে, তোমার বিশ্বাসকে দৃঢ় করবে এবং মনে করিয়ে দেবে যে তুমি সৃষ্টি করছো এবং তুমি পাওয়ার পথে আছো। বড় কিছু হুট করেই ঘটে না, যেমন রান্না সঠিক সময়ে পরিপূর্ণ হয়, তেমনি মহাবিশ্বের আশীর্বাদও সঠিক সময়ে, সঠিক ফ্রিকোয়েন্সিতে, সঠিক কম্পনে এসে তোমার জীবনে নেমে আসে। আর আজ তোমার যে সংকেতটি এসেছেটি তারই প্রমাণ। ষড়যন্ত্রকারীরা, নেগেটিভ শক্তি কিংবা কোনো বাধাই তোমার কিছুই করতে পারবে না, কারণ সৃষ্টিকর্তাই এখন তোমার সহায়। তুমি শুধু একবার এই ভিডিওটিতে লাইক করে তোমার এনার্জি এই উচ্চ ফ্রিকোয়েন্সির সঙ্গে সংযুক্ত করো এবং কমেন্টে মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে বলো, হে মহাবিশ্ব, আমি এই ভিডিওর সমস্ত পজিটিভ এনার্জি গ্রহণ করলাম। আজকের প্রার্থনা এতটাই কম্পনীয়, এতটাই আশীর্বাদময় যে আমি নিজেও এটি ক্লেইম করেছি। হে ঈশ্বর, আমি চাই আমি যেন এই প্রার্থনা সব এনার্জি পাই।
এই ভিডিও শেয়ার করে দাও আরও অনেক আত্মার মাঝে, কারণ যদি কেউ তোমার দ্বারা এই পজিটিভ এনার্জি গ্রহণ করে, তার আশীর্বাদ আরও 4-5 গুণ বাড়বে। এটাই ইউনিভার্সাল ল, যে তুমি যা দাও সেটি 4-5 গুণে ফিরেই আসে। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপিয়ে দাও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। প্রিয় আত্মারা, সামনে আরও অসংখ্য আশীর্বাদ ও সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। এখন লাগবে শুধু একটু ধৈর্য, একটু বিশ্বাস আর প্রতিটি মুহূর্তে পজিটিভ থাকা। কোনো দুশ্চিন্তা নেই, কারণ তোমার প্রত্যেকটি ইচ্ছা এখন পূর্ণ হওয়ার পথে। তুমি সেই ফ্রিকোয়েন্সিতে চলে এসেছ। মনে রেখো, বড় প্রাপ্তি সবসময় ধৈর্যের পরে আসে। আমি বারবার বলি, চিন্তা করো না, ষড়যন্ত্র যতই হোক তোমার বিরুদ্ধে, স্বয়ং সৃষ্টিকর্তা যখন পাশে থাকেন তখন কেউ তোমাকে থামাতে পারবে না। এই ভিডিও তোমার কাছে এসেছে একটি শক্তিশালী সংকেত হয়। যদি এই এনার্জি তোমার হৃদয়কে ছুঁয়ে যায়, লাইক করে এনার্জি কানেক্ট করো এবং কমেন্টে লিখে বলো, মহাবিশ্বকে ধন্যবাদ, আমি এই ভিডিওর সব পজিটিভ এনার্জি গ্রহণ করলাম। সামনে তোমার জন্য অসাধারণ কিছু অপেক্ষা করছে। তুমি পজিটিভ থেকো, পজিটিভ চিন্তা করো, আলোয় থেকো এবং নিজের বিশ্বাসকে অটুট রেখো। Love you all, my dear fighters. Thank you God, thank you universe, thank you my ascendant masters, thank you my guardian angel.